আজকে আমরা খেলা দেখার উদ্দেশ্যে বাসা থেকে বের হলেও আমাদের মেন উদ্দেশ্য ছিল আমাদের পাশের এলাকা অর্থাৎ সালথা থানা, সেখানে হচ্ছে আমরা ওয়াজ মাহফিলে যাব। তার আগে হচ্ছে আমরা আমাদের উপজেলা মাঠে চলে আসি, যেখানে খেলাধুলা হচ্ছিল এবং সেখানে একটা পুরাতন গাড়ি রাখা আছে, এটাই আমরা পর্যবেক্ষণ করলাম। তারপরে চলে এসেছি আমরা ওয়াজ মাহফিলে, যেটা আসার জন্য হচ্ছে আমরা বিকাল থেকে প্রস্তুতি নিতেছিলাম যে কয়েকজন মিলে যাব। তো আমরা বেশ কয়েকজন চলে আসলাম। প্রতি বছর এই ওয়াজ মাহফিলে অনেক দোকানপাট আসে, আজ আমরা চলে এসেছি সেই দোকানপাটের ভিড়ে। আমরা হচ্ছে এখান থেকে মুড়ি খেলাম, আর তারপরে হচ্ছে আমরা আতর, সুরমা, তারপরে হচ্ছে টুপি, তসবি এগুলা নিয়ে হচ্ছে দেখাদেখি করতেছিলাম যে কোনটা নেওয়া যায়। আর এখানে হচ্ছে একদম লাইভ ভাবেই আতর তৈরি করতেছিল, যেটা হচ্ছে আমরা নিব। এখানে হচ্ছে সুন্দর সুন্দর টুপি, তসবি, তারপর হচ্ছে সুরমা, আতর এগুলা এসেছিল। আর তাছাড়া খাবারের অনেক দোকান ছিল। আমরা হচ্ছে পাপড় ভাজা কিনে নিচ্ছিলাম, কারণ আমরা এক কোণে বসে হচ্ছে ওয়াজ শুনবো আর হচ্ছে এগুলা খাবো। তো এখনো ওয়াজ শুরু হয়ে পারেনি সন্ধ্যার সময়, সে কারণে হচ্ছে আমরা একটু সাইডে যাব এগুলা নিয়ে। আর যখন বড় বক্তা আসবেন তখন হচ্ছে আমরা ভিতরে যাব। সেখান থেকে চলে আসলাম মুকসুদপুর পাওয়ার হাউজের এখানে। তারপর হচ্ছে এখান থেকে চলে যাব আমরা আমাদের পরিচিত অতি পরিচিত চায়ের দোকান, যেটা হচ্ছে কালিদায় অবস্থিত, সেখানে। আর হচ্ছে আমাদের সাথে ছিল এক বড় ভাই, সে হচ্ছে রাতে চা খাওয়ানোর উদ্দেশ্যে আমাদের বাসা থেকে নিয়ে যায়, আর আমরা সেখানে একসাথে চারজন চলে যাই। তো আমরা এই কালিদা বাজারে হচ্ছে রাতে চায়ের আড্ডায় বসি, দেন সেখান থেকে বাসায় চলে আসি। এত সময় যারা আমার ভিডিও দেখেছেন তাদের জানাই ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।